হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। জি, ভালো আছেন নি আব্বা? জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই আব্বা, আপনার কাছে একটা খুশি সংবাদ আছে আব্বা। হ্যাঁ, হ্যাঁ, একটা খুশি সংবাদ দিতাম ফোন দিছি আর কি আব্বা। আব্বা, আপনি তো মনে করেন এই যে ছোট দৌড়ি আঙ্গুরে হড়ালেখা করাইছেন আব্বা, এত কষ্ট করছেন আঙ্গুর লাই, এই বিশেষ করে আঁরে এত কষ্ট করে হড়ালেখা করাইছেন, এত টেকা খরচ করছেন, এত কষ্ট করছেন, এত পরিশ্রম করছেন আঁর লাই, হ্যাঁ, তো আঁই মনে করেন মানুষের মতো মানুষ অন লাগতো না? আপনি কি চান না আপনার হোলাটা মানুষের মতো মানুষ হোক? হ্যাঁ, আপনি তো চান যে আঁই মানুষের মতো মানুষ হই। তো আব্বা, আঁই আসলে আপনারে ফোন দিছি একটা কথা ড্রপ করার লাই। হ্যাঁ, হ্যাঁ, একটা কথা বলার লাই আর কি। জি আব্বা, কথাটা হইছে আব্বা, হ্যাঁ, আপনারে হোলা আপনারে মনে করেন একটা সুখবর দিব আর কি, বুঝছেন? সুখবরটা হইছে আব্বা, আঁই তো আগামীবারের বিসিএস ক্যাডার হয়ে গেছি আব্বা। হ্যাঁ, না, না, আরে আপনাকে কথাটা তো শুনবেন, মানে আগামীবারের বিসিএস ক্যাডার আমি হয়ে গেছি, টোটাল হয়ে গেছি। আঁই মনে করেন, এটা মনে করেন আপনারে কই রাখছি, আপনি লেখি রান, আঁই বিসিএস ক্যাডার হয়ে গেছি। কি কন আব্বা, আঁই গাঞ্জা খাই কিল্লাই? আঁই যেটা হাছা কথা এটা কইছি আপনারে। আঁই গাঞ্জা খাই কিল্লাই কথা কইম, আঁই এগিন খাই না আব্বা, আপনি জানেন না আপনার হোলা কেন না? আঁই আপনারে কইছি, আগামীবার আঁই বিসিএস ক্যাডার হইছি, এটা আপনি লেখি রান, কাগজে কলমে লেখি রান। এবার আইছেন লাইনে, কেমনে অইয়ুম হেডা হুনেন। ইয়া, ওই যে আপনি কি ফেসবুকে একটা কাকারে দেখছেন নি, মুরব্বি কাকা, দাড়িওয়ালা, পাঞ্জাবি পরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হেতার ছবি মনে করেন পুরা ফেসবুকে ভাইরাল। হ্যাঁ, হেতার নাম হইছে প্রশ্নখড়ি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক কইছেন, ঠিক কইছেন। ইয়া, ওই যে জনাব আলহাজ, ইয়া, কি যেন মাওলানা ফিরে কামেল টামেল, হেতার নামের আগে কত কিছু আছে তো। এই হেতার মানে সংক্ষিপ্ত নাম হইছে আবেদ আলী আর কি। হ্যাঁ, আবেদ আলী প্রশ্নখড়ি। তাহলে আপনি হেতার কথা শুনছেন কেন আব্বা? আচ্ছা, হুনেন, হেতে তো মনে করেন একটা ভালো কাজ করতেছে। মনে করেন যে তারা অযোগ্য আছে, যে তারা তেমন একটা হড়ালেখা করে না, বা যেতার কোন জ্ঞান মেধা বলতে কিচ্ছু নাই, হেতা করলে মনে করেন হেতে খুবই একজন ভালো মানুষ, হেতে এতাগো কথা বুঝছে, বুঝছেন নি? এই যে যেতারা হড়ালেখা করে না, যেতারা ভালোভাবে হড়ালেখা করতে পারে না, যেতাগো স্বপ্ন বিসিএস ক্যাডার কিন্তু ঠিকভাবে হড়ালেখা করে না, হেতা করলাই মনে করেন আবেদ কাকা কিছু অফার দিছে, বুঝছেন? আবেদ কাকার কাছে কিছু অফার আছে আর কি। অফারটা হইছে আব্বা, ইয়া, ওই যে হেতার পকেটের মধ্যে কিছু মেয়ো দিয়ে দিতে হইলে হেতে আরে মনে করেন বিসিএস ক্যাডারের যে ইয়ে আছে না, প্রশ্ন আছে না, প্রশ্নগুলো আর দিয়ে দিব, বুঝছেন নি? অন মনে করেন হেতে তো আবার মোটা অঙ্ক ছাড়া খায় না, হেতে কিন্তু একজন গাড়ির ড্রাইভার ওই, হেতে ঢাকা শহর বুকে বাড়ি করছে, হেতার মনে করেন কোনায় কোনায় টেয়া পয়সা অভাব নাই, বুঝছেন নি? হেতে কি অল্প স্বল্প টেয়া নেয় নেই? হ্যাঁ, হেতারে বহুত টেয়া না লাগে, মানে একটা চিন্তা করছি আব্বা, এই যে মনে করেন এত কষ্ট করছেন আমগোল্লা, এত হড়ালেখা করাইছেন, কামের কাম তো কিচ্ছু হইতেছে না, বিসিএস ক্যাডার হয়ে যাইয়ুম, মনে করেন টেয়া টেয়া আব্বা লালে লাল। আপনি একটা কাম করেন, আপনার যে জাগা জমি যা আছে, এগিন বেগিন বেচি গেলাম, এগিন বেচি যত টেয়া আছে এগিন আঁরে দেন, আঁই আস্তে টেবিলের নিচে দিয়ে আবেদ কাকার পকেটে ঢুকাই দিয়ুম, মনে করেন সামনের বার আঁই বিসিএস ক্যাডার।
আরে আব্বা, এটা যে অন্যায় এটা তো আমিও জানি, এগুলা যে অন্যায় কাজ এটা তো আমিও জানি, কিন্তু কি আর ইমকন চাই, এই যে এত বছর এত হড়ালেখা করছি, এত প্রিপারেশন নিছি, একবার তো মনে করেন বিসিএস ক্যাডার হইতে পারি না। হ্যাঁ, এই যে আমরা যারা মনে করেন এত কষ্ট করি, এত কষ্ট করি, সারাদিন হড়ালেখা করি, এরপরে বিসিএস ক্যাডার হইতে পারি না। মাঝখান দিয়ে মনে করেন অনেকে টেয়া দিয়ে তারা মনে করেন বিসিএস ক্যাডার হয়ে যায়। তো যে তারা এই যে প্রশ্নগুলো পাস করে, এগুলোর বিবেকে তো কুত্তা মুতছে আব্বা, এগুলোর বিবেকের মধ্যে কুত্তা মুতে দিছে, এগুলোর মনে করেন মরণের কোনো ভয় নাই, এগুলো কিন্তু ঠিকই উপরে উপরে ধর্মের নামে মানে লেবাস ধরে আঁটে আর কি, বুঝছেন নি? কিন্তু এগুলোর মধ্যে বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই। আপনার কথা আমি বুঝছি, ঠিক আছে, যাই হোক, এখন আপনি যেহেতু কইছেন যে এগুলো অন্যায়, ঠিক আছে, এগুলোর প্রতিবাদ সবসময় করিম, করি যাইম। তো মনে করেন এরকম যারা আবেদ আলী আছে, এরকম হাজারো আবেদ আলী আমগো বাংলাদেশে আছে, সবসময় এরকম আবেদ আলীর বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করা আমগো বেকার দায়িত্ব। আমনে আমি আর প্রতিবেশী যারা আছে, আমরা যারা ইয়াং সমাজ আছে, আমগো দায়িত্ব এটা প্রতিবেশী, এটা হচ্ছে মনে করেন প্রতিবাদ করা। ঠিক আছে আব্বা, তাহলে ভালো থাকেন আর কি। আসসালামু আলাইকুম।